সবাইকে FYA the টকারে আরও একবার স্বাগত। আজ শোনাবো একজন শামীমের গল্প, যিনি শ্রম, সাহস ও সাফল্যের এক অনন্য অনুপ্রেরণা। australia র melbourne এর এক সাধারণ রেস্তোরাঁ কর্মী থেকে শতাধিক subway আউটলেটের মালিক হওয়া মোহাম্মদ শামীমের জীবনগাথা আমাদের শেখায় পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের মাধ্যমে যে কেউ অসাধারণ সাফল্য অর্জন করতে পারে। তার শুরুটা ছিল সাধারণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের ছাত্র শামীম দুই হাজার সাত সালে উচ্চশিক্ষার জন্য australia য় পাড়ি জমান। ডেকিন ইউনিভার্সিটিতে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সে স্নাতকোত্তর পড়ার পাশাপাশি melbourne এর একটি subway রেস্তোরাঁর খণ্ডকালীন কাজ শুরু করেন। সেখানে তিনি গ্রাহকের অর্ডার নেওয়া, টেবিল মোছা, মেঝে পরিষ্কার সহ নানা কাজ করতেন। কয়েক মাসের মধ্যেই মালিকের আস্থা অর্জন করে স্টোর ম্যানেজার এবং পরে এরিয়া ম্যানেজার হন। এই শামীম যখন উদ্যোক্তা হওয়ার পথে। দুই হাজার এগারো সালে melbourne এর গ্র্যান্ড হ্যান্ডলিতে একটি subway আউটলেট কেনার সুযোগ আসে শামীমের সামনে। তিন লাখ ডলারের বেশি মূল্যের এই আউটলেট কিনতে তিনি ব্যাংক থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ নেন এবং বাকি থার্টি পার্সেন্ট নগদ অর্থ পরিবারের সহায়তা, বন্ধুদের ঋণ এবং ক্রেডিট কার্ড ব্যবহার করে জোগাড় করেন। স্ত্রী ইয়ানান ঝাওয়ের সঙ্গে মিলে তারা দিন রাত পরিশ্রম করে আউটলেটটি পরিচালনা করেন। আট মাসের মধ্যেই দ্বিতীয় আউটলেট কিনে ফেলেন তারা। শামীমের ছিল করোনাকালেও অদম্য অগ্রযাত্রা। দুই হাজার বিশ সালে কোভিড নাইন্টিন মহামারীর সময় শামীমের বাইশটি subway আউটলেট ছিল। কর্মীদের কোভিডে আক্রান্ত হওয়ায় সিডনির একটি আউটলেট বন্ধ হয়ে যায়। এই সময়ে তিনি নিজেই ট্রাক চালানো শিখে প্রয়োজনীয় মালামাল নিয়ে সিডনিতে যান এবং আউটলেটটি পুনরায় চালু করেন। করোনাকাল কেটে যাওয়ার পর অনেকেই subway আউটলেটের মালিকানা ছেড়ে দেন, কিন্তু শামীম একের পর এক আউটলেট কিনে দুই হাজার চব্বিশ সালেই একশো আটটি আউটলেটের মালিক হন। আর এ কারণেই সাফল্যের চূড়ায় তিনি পৌঁছে যান। বর্তমানে শামীমের মালিকানাধীন একশো আটটি subway আউটলেট, যাতে দুই হাজারের বেশি মানুষ কাজ করেন। বার্ষিক লেনদেন একশো পঞ্চাশ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার। তিনি বলেন, আমি চাই আমার কর্মীরা যেন নিজেদের কাজের মধ্যে গর্ব অনুভব করেন। তবে তার চোখ এখন আরও দূরে তাকাচ্ছে। শামীম বাংলাদেশে বিনিয়োগের পরিকল্পনা করছেন। তিনি চান তার রেস্তোরাঁগুলোর জন্য প্রয়োজনীয় কাঁচামাল, প্যাকেজিং এবং পোশাক বাংলাদেশ থেকে সরবরাহ করতে।
এজন্য তিনি ইতোমধ্যে কিছু সরবরাহকারীর সঙ্গে আলোচনাও শুরু করেছেন। বাংলাদেশ থেকে কাঁচামাল সংগ্রহ করে স্থানীয় উৎপাদন ও সরবরাহকে শক্তিশালী করবেন, একই সাথে নিজের দেশকে ব্যবসার অংশ করতে চান। এই গল্প থেকে আমরা শিখতে পারি, স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, সংকল্প রাখো, তাহলে সফলতা তোমারই হবে। যেখানে অনেকেই হাল ছেড়ে দেয়, সেখানে লড়াই করাই বড় কথা। মোহাম্মদ শামীমের জীবনের এই যাত্রা তারই প্রমাণ। তুমি যদি সত্যি চাও তুমি পারবে। কঠোর পরিশ্রম আর ধৈর্যের মধ্যে দিয়ে তোমারও একদিন হবে নিজের জায়গা। তাই আজ থেকেই শুরু করো তোমার যাত্রা, নিজের স্বপ্নের পথে হেঁটে যাও, কারণ সফলতা তোমারই অপেক্ষায়। অনেকেই বলতে পারেন যে শামীম যেহেতু বিদেশে, তাই তার হয়তো কাজের সুযোগ অনেকভাবেই তৈরি হয়েছে। কথাটা ভুল, কারণ যার মধ্যে আগ্রহ এবং ইচ্ছা থাকবে সে যেখানেই থাকুক সেই জায়গা থেকেই তার জায়গাটি বেছে নিতে পারবে। বরং আরও বলা যায় যে নিজের দেশের মধ্যে পরিচিত গণ্ডিতে থেকে আপনি যে সুযোগ সুবিধা কাজে লাগাতে পারবেন, দূর দেশে বা অপরিচিত জায়গায় সেই জায়গাগুলো তৈরি করে নেওয়া অনেক কঠিন। তারপরও মোহাম্মদ শামীম তার জীবনগাথায় আমাদের শেখায় কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়ার মাধ্যমে যে কেউ অসাধারণ সাফল্য অর্জন করতে পারে। তার গল্প আমাদের অনুপ্রাণিত করে স্বপ্ন দেখতে, সাহসী হতে এবং কখনোই হাল না ছাড়তে। আপনারা যদি জানতে চান যে নিজেকে সফল করতে বা নিজের স্কিল বাড়াতে কি কি কাজ করতে হবে, তাহলে দেখতে পারেন আমার এই ভিডিওটি। আজ এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER-এ।